সূরা একবার সূরা ফালাক একবার সূরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে কা মাসাহ করবেন এই কাজটা 3 বার করবেন একবার আয়াতুল কুরসি পড়বেন সূরা বাকারা 255 নম্বর আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি এখান থেকে ফানসুরুন আলাল কাওমিল ফিরিন পর্যন্ত তারপর ডান কাঁধে পশ্চিমবেন বলবেন আল্লাহ হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফান আল্লাহ সুফান আল্লাহ সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবে আল্লাহ এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো